আসসালামু আলাইকুম। এই যে আমাদের নবাব। আর আজকে ওই যে এগুলা মানে জালুয়া এরা যাচ্ছিল, তো আমি চিন্তা করলাম যে এদের একটু নামায় দেই, দেখি কতটুকু মাছ আছে নাই। যদিও এদের জালটা ছোট, এদের এই জালে কাজ হবে না, তারপরেও একটু দেশি মাছ হয়তো বা উঠতে পারে। সবচেয়ে বড় কথা হলো জালটা নামানোর দরকার ছিল, মাছগুলোর একটু নড়াচড়া হোক। তো ভাই, ওই লোক কি ব্যবসা বাদ দিছে? আছে, আর আমি তো দেখা পাই না, তখন থেকে দেখাই পাইনি আর। হ্যাঁ, মনে নেই আমার আর সেটা। আল্লাহু আকবার। একটা ভাকুর আছে বুঝছেন, এই ভাকুরটা মানে আমার ধরাটা খুব জরুরি হয়ে গেছে। কেন ও তো মনে করেন যে ওর কার্যক্রম ঠিকই চালাইছে। আপনাদের জাল তো ছোট হয়ে গেছে, এই জালে তো কোনো কামই হবে না এখানে ভাই। না, ওগুলা সেরকম নাই। আমার তো মনে হয় না এই জাল দিয়ে আপনাদের কোনো কামই হবে না ভাই, বেকার হয়েছে মনে হয়। কেন আপনার হাইটও ছোট, দৈর্ঘ্যও ছোট। আমি কি হাকাও কন্ট্যাক্ট করলাম নাকি আপনাদের সাথে? ভুল করলাম নাকি? মাছ উঠিলে না দেবো, আপনার তো জাল তো মনে করেন যে হাইটও পাবে না, আবার যে আপনার যে লম্বাটা, যে লম্বাও তো পাচ্ছে না। এটা কোনো কথা হলো? ওটা তো কথা না। আম্মু আসো, কই গেছিলে তুমি? সোহাগীর ঘর বাড়িত কি তোমার?
সোহাগীর ভাই, সোহাগী ডাঙ্গাইছে।
কে?
সোহাগীর ভাই।
সোহাগীর ভাই?
হ্যাঁ, জোরে ডাঙ্গাইছে, কোলা না ড্যাং ছাড়িয়া। এটা আমার নিজের শুকাছু।
কি মা?
এটা তালের ইয়েতে শুকাছু।
তালের না, এটা হলো মেহগনি গাছের ফল।
হ্যাঁ। টানেছে কেন?
মাছ মারবে সোনা, আসো।
কিসের মাছ? কত বড় মাছ?
দেখি কেনে মা, কত বড় মাছ।
তেলাপিয়া।
যে জাল, সেই তো কথা। দেখা যাক কি হয়।
তেলাপিয়া। একটা মাছ ঝাঁপিছে আপু। ওইটা মাছ। ওটা তেলাপিয়া মাছ।
পিঙ্কি ঘাস খাইছে। এই পিঙ্কি।
মা, তেলটা নেবো, দেখ, কেন খেলা।
পিঙ্কি ভয় লাগেছে।
হ্যাঁ, পিঙ্কি বলছে।
আয় পিঙ্কি আয়।
কোথায় মাছ মারিয়া?
মাছ আছে আছে, ঝাপাঝাপি তো করেছে।
ওটা আই ঝাপে।
ও না সাইডটা হামলে আইসেন।
কি তেলাপিয়া মাছ ঝাপেছে।
যাক মাশাআল্লাহ, এটাই দরকার ছিল ওদেরকে এরকম মানে খেয়াও মাঝে মধ্যে দেয়া উচিত মাছ। হ্যাঁ
ইয়ে ঝাপাইছে।
জাল আমরা করব, নিজস্ব জাল করব, বুঝছেন না? নিজস্ব জাল ছাড়া হবে না, তো হোক গেলে পর্যায়ক্রমে হয়ে যাবে। নিয়ম হলো প্রতি সপ্তাহে অন্তত না হলে 10 দিনে একবার করে জাল টানা।
দুইটা মাছ ঝাপাইছে। ওই ঝাপটা, এই ঝাপটা, এই ঝাপটা, এই ঝাপটা।
হ্যাঁ আপনি যখন ইয়া ওই সময় গন্ডগোল হয়েছে আপনার, দেখা যাক।
আর তোমার পানি নামবিবে, নামবেছে। ওই ভিতরে যাচ্ছে, অতিও চালাছে।
হ্যাঁ হুম
ইয়াই কেন পানি নামবেছে পিঙ্কি?
হুম
কি নাম তুই পিঙ্কি?
হুম
কাই দিছে? কই তিনটা মাছ ঝাপিছে, খালি আর দুইটা মাছ।
হুম
এই লো তেলাপিয়া মাছ ধরিবে কখন?
হুম এখনই,
আইয়া ধরেছে,
হ্যাঁ
আর ধরছে, ধরছে বুয়া।
এখনই ধরবো।
ইয়া এইটা আরে জাল থেকে পালিয়ে যাচ্ছে, জাল থেকে
পানি আছে হলো মনে করেন যে 8 ফিট, জাল হয়েছে মনে করেন যে এটা 4 ফিট।
পুরা বুয়া মাছ। এইটা এর ভিতর এইটা আর জাল থেকে পালিয়ে যাবে, আর না পালিয়ে যাবে।
আসো না, চলো কাছে যাই, আসো।
ঢুকছে ঢুকছে। আরো বুয়া দেখি কেমন আছে, দেখি।
সাপ উঠছে একটা। হ্যাঁ অক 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 শোনেন, অক অক ছাড়ি দেন না, অক উঠি ক্লোজ করে ফেলান,
ওইটা আইছে।
অক ধরার বুদ্ধি নাই, অক মানে অক মারি ফেলে লাগবে, কথা বুঝছেন না, রাখা যাবে না, অক রাখলেই সমস্যা। ও মনে করেন যে ওর কার্যক্রম চালা যাইবে হয়।
এ তোর মোবাইলে ফোন দিছে।
হ্যালো।
করে সাপ ও বাবা রে।
কায়? কালাম? হ্যাঁ, মুই মা এই যে ডিগিত আছু, ডিগিত। মাছ মারেছে তো। না, হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে।
ওই আমার বিকাশ দা যাচ্ছে, ওই তোমাক 3000 টাকা দিয়ে, 3000 টাকা ওই যে মোবাইলে নিবে।
আরে, ওক ক বলে দেরি করি আসিবে, ক 15-20 মিনিট পরে।
তার নাম্বার চাইবে না।
তা মুই 2 মিনিট পরে ফোন দেওয়াছো তোকে, হ্যাঁ, 2-3 মিনিট পরে ফোন দেওয়াছো। আচ্ছা, ঠিক আছে।
সাপ করে? ওই তো বড় মাছ হচ্ছে। সাপটা করে আব্বু?
সাপটাও আছে।
কোথায়?
আছে।
কোনটা?
এই যে সাপ, এই যে।
কোথায়?
এই যে সাপ।
এইটা।
এটা কি সাপ এটা? নেঙ্গু ঠুটা মানে কি?
ধরছে আব্বু সাপ। কোন সাপ?
আছে মা, আছে।
এইটা, এইটা। ভয় লাগে সাপ।
যাক, আমি যতটুকু মনে করছিলাম, একটু হলেও মাছ বাড়ছে কিন্তু। ঠিক আছে, আমি মনে করছিলাম যে হয়তো বা বাড়ে নাই সেভাবে, কিন্তু না, একটু হলেও বাড়ছে।
এই সাপ ছাড়া যাইবে না। এবার তো বেঙ্গু এসেছে।
একটা করে মাছ ছাড়ি দিবে।
এ সোহেল, আয় সোহেল বাবু আয়। সোহেল বাবু।
এটা।
ওই সাপ ছাড়ি দিবেন না। অক মারি ফেলেন নাকবে, অক মারি ফেলেন নাকবে। ওই দেখো, মোর মালটা দে।
হ্যাঁ।
মোর সাথে থাকে, ওই জন্য মাল রাখি দাও। যে কোনো একটা না একটা মাল মোটে থাকে এলা। কেনে যেহেতু এখানে পুকুর। ওকে, ক্লিয়ার। মানে মাঝে মধ্যেই দেখো এক আর কি।
মাছ বাড়ছে তো ভাই।
কি? হ্যাঁ, মাছ একটু বাড়ছে, আল্লাহর রহমতে মাছ বাড়ছে।
হ্যাঁ?
মানে যেটা আমরা মাছ ছাড়ছিলাম, হ্যাঁ, তো আল্লাহর রহমতে মাছ বাড়ছে।
মাছ এতটা করে মাছ ছাড়ি দিবেন, তাহলে মাছ বাড়বে।
হ্যাঁ, তা হোক।
ঠিক আছে, যেমন ওই দেশে অতটা করে যদি ছাড়ি দেয়, মাছ যদি বাড়ে, 2 কেজি মাছ হবে
একটায়। ব্রিগেডগুলো হয়েছে আর কি একটু।
মানে জাল কি পুরাটাই হচ্ছে বা?
না, পানি 8 ফিট, এমার জাল হলো 4 ফিট।
জাল পুরোটা না হলে মাছ উঠবে।
উঠবে।
মাছ উঠবে।
হ্যাঁ, মা।
ঠিক আছে।
ভাকুরটা ওঠে না?
না রে, এইলে মাই পাগলা, পানি 8 ফিট, জাল 4 ফিট। ওই মাগুর মারবু এই জাল দিয়া, পাগলা হয়ে গেলু।
আর ওঠে ভাই রে, ভাকুরও ওঠে।
ওটা অনসিব, হুট করে যদি ওই উপরত ভাসি থাকে তাহলে।
নদী তো উঠি।
জাল আছে নিবেন 30 হাত বহর, কত দিবেন কোন?
না, 30 হাত বহর দরকার নাই আমাদের।
কাইলি আনবো।
হিসাব আমি হিসাব করছি, এখানে 120 ফিট লাগবে, 120 ফিট বাই 20 ফিট, ঠিক আছে?
হ্যাঁ, আমার ওজার বাইরে আছে,
আমাদের মনে কর যে খাটোটা 20 ফিট আর লম্বাটা
ওইটা তো কষ্ট যে জালে মাছ।
যদি অর্ডার হয় তাহলে ওই জাল নিয়ে আসি আমরা।
120 ফিট। ওলা এখন অর্ডার করেন না, আজ মারলেন না একটা ধাক্কা পালতো আমরা দৌড়াদৌড়ি করলে তো।
আচ্ছা ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে।
আবু টান আছে।
কি নড়েছে মা?
I I
সাপ।
নরেশ বলো ঠিকই
আ করেছে।
আচ্ছা, আর নেঙ্গু ঠুটা মানে ব্যাপারটা কি বুঝলাম না, মানে ব্যাপারটা কি? আর নেঙ্গু ঠুটা করলেন কেন, মানে কি আর নেঙ্গুর কাটা গেছে?
হবার পরে
কাকু ঠকাইছিল মনে হয়।
কাকু ঠোকা ছিল বলতে?
হুম
কই মাছ যাবো?
হ্যাঁ ওয়াই কাকু ঠোকা ছিল?
তোমার দিতে বড়
হুম হ্যাঁ, কামড়াইলে নেগুস খুলি দিবে ধরা সাপে।
হ্যাঁ ফালতু কথা হইলা। কাক ঠকাইছে হয়?
নিয়ে কাকু কিছু মনে হয় ঠকাইছে।
মাছের একটা ঠোকাইছে আবু,
মানে মানুষ হোক না গরু বকরি?
মাংস গরু ঠকালে গরু মারা যাইবে, সাথে মারা যাইবে।
মানুষ হোক। এটা কি সাপ? ঢোড়া সাপ যে?
ধরা সাপ তো বীজ নেই।
তা ঢোড়া সাপের তো বিষ নাই।
একটা গরু আগে দিয়ে দেখেন, তারপর তো বীজ আছে না আপনি দেখিবেন।
ধর
হ্যাঁ, গরু ঠকালে গরুটা মারা যাইবে।
মানুষের বীজ আছে, গরুটার বিষ নেই।
হ্যাঁ ওই ওই হাঁকাও পালাস করে পালাস।
ভাইয়া কি করবেন? ভাইয়া কি করবেন?
হ্যাঁ কি করবো?
কোন মাছ নিবেন?
কাতলা
না কাতলা এগুলো কোনো কিছু না, আমরা শুধু ওই গুড়া মাছটা বের করেন, ডারকা পুঁটিটা বের করেন, ওগুলো সব ছাড়ি দেন।
মাছের গা দিয়ে নেলটাই দেখেন, মানে একদম কোনো কাজ নেই।
পুকুরে খাদ্য ছিল পর্যাপ্ত,
মাছ এঙ্গে করে ঘষিয়ে না আমার ছাই দেই।
হ্যাঁ,
পর্যাপ্ত খাদ্য হয়েছিল মাঝখানে।
ঘা হয়েছে নাকি?
না না হয়তো বা লাগছে, হয়তো বা দৌড়াদৌড়ি,
না,
কামড়াইছে, পানি ফেলছে।
সমস্যা নেই।
নয় ঘাও,
ওটা কি দেখেন তো ভালোভাবে।
ঘাও নয়।
ঘাও পাকলে এই সময় হয়, ঘাও হইবে আরও 2 মাস পর।
সিলভার কাপ যদি ঘাও যদি হয়, কোনো মাছ, কোনো সিলভার কোনো মাছ বাঁচিবে না।
ওটা সিলভার না ব্রিগেড ওইটা যেটা ছাড়ি দিয়েছিলাম, আল্লাহর রহমতে বড় হয়েছে, পুঁটিও বড় হয়েছে।
দেন না পুঁটিটা কেমন ঘাও শক্ত হয়েছে।
পুঁটি আমরা আর অর্ধেক ছাড়ি দিয়েছিলাম।
আই এটা হল সিলভার। I তোমার কাছে না ঘাও ঘাও নয়।
ব্রিগেড ওঠে নাই না
হ্যাঁ এলে তো ব্রিগেডে ভাই, এলে তো অন্য মাছ
ব্রিগেড I এই কালাগুলো, এলে ব্রিগেড কালাগুলো, এলে ব্রিগেড।
দেখি।
হলে ব্রিগেড উঠবি, এলে তো ব্রিগেড। কি কেমন আছে রে? এলে এটাও ব্রিগেড।
নিচের
এলে আমার যত ইয়ে করে দিবি না ততই ভালো।
কাতল উঠছিল ভাই, প্রথমে একটা দেখলাম মনে হয় কাতল।
কাতল উঠছে।
কথা উঠছে তা খাই দিন তো।
হ্যাঁ, ছাড়ি দিল।
যাক
কাতলাগুলো তো ঝাঁপি ফেলাছে।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, মনটা না শান্তি হলো যে মাছ পুকুরে মাছ আছে।
মাছ আছে, হ্যাঁ ঠিক আছে।
আর এই ছোটোগুলা বাড়ে নাই কেন এরা, মানে কি ব্যাপার এদের?
এইটা ওই একটা বড় একটা ছোট যে আছে, এর খাদ্যটা ওই খেয়ে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ
আই ওইটা কাতলা।
ওটা কাতল।
হুম, I কাতলা।
আশা করা যায় আরও বড় হবে, আশা করা যায় এগুলা আরও বড় হবে।
এলাই কেলে এখনো 2-3 মাস, 3 মাস সময় আছে রমজানে।
কেন এখনো সময় আছে তো পাগলা। মোটরটা চালু করলে পানি যখন রেগুলার পানি দেবো তখন আবার মনে করে যে পুকুরে খাদ্য রেডি করে দিয়ে দেবো, ফুল খাদ্য রেডি করে দিয়ে পানি সবুজ করিয়া মোটর চালু করে দেবো আমরা।
ইয়ে করবেন তোমরা মাছগুলো থুয়ে দাও, আর বছর এই সাইজ 2-3 কেজি মাছ নেন,
হ্যাঁ, ওগুলো এগুলো কিছুই করবো না, এ নিয়ে যেতেছে, কোনো কথা শুনবো না।
ঠিক আছে?
একদম ময়মনসিংহ যাব ফেব্রুয়ারির শেষে, মার্চের প্রথম সপ্তাহে, একেবারে হল্যান্ডের মাগুর সোজা হিসাব।
কালা মোটা হয়েছে ব্রিগেড।
হ্যাঁ, ওটা হলো ব্রিগেড নাকি? হল্যান্ডের মাগুর ছাড়ি দেবো, ভাঙ্গা একখান মোটরসাইকেল চলে দেবে আমার, 20-30 হাজার টাকার মোটরসাইকেল।
হুম।
ব্রয়লার মুরগির নাড়ি ভুড়ি আনবো প্রতিদিন, আমার এটাই কাম। 1 ঘন্টা বিভিন্ন মুরগির দোকানে যাব আর ব্রয়লার মুরগির নাড়ি ভুড়ি ফেলাবো, এটাই আমার চাকরি।
মাঝে গেদারা আমরা
তাহলে এই বা মানে এই পিকে শেষ, মানে গোটায় শেষ ঝাড়া না আরও আছে?
কিসের গ্যাদরা? কর্ম কর্ম। হ্যাঁ, গোটায় শেষ ধারা, গোটায় ধারা শেষ।
হ্যাঁ,
এটা কি?
ব্রিগেড
ব্রিগেড।
আচ্ছা আচ্ছা, মৌকা হয়েছে না?
আছে মাছ।
যাক মাশাআল্লাহ, ওতে কেজি খানিক মাছ হইবে না?
না।
হ্যাঁ, যাই হোক, যেটা হয়েছে এটা আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এটা কথা ঠিক, এটা কথা মানো। কি করিম এলা
কি করবেন? ওটা কি, ওঠে দেখ, ওঠে দেখি, ওঠে কত না আছে দেখি।
এটা তামালাই মেলা আছে, এগুলো তো মুখে আমার।
ওলে তোমার এতি দেখান কেন, এতি গরু দানো ওইলা।
সবগুলো তো আমাকে টাকা দেওয়া আছে, সমস্যা কি?
আচ্ছা থাকিস পেলা, তুমি হিসাব করো আমাকে। এইলা আপনার মাল না?
হ্যাঁ,
ওই এইলা ওইলা নিয়া যেটা মাছ মারার টাকা তো আমি দিয়ে দেবো, ওলা এইলা কয় টাকা নিবেন?
তামলা নিবেন?
হ্যাঁ, কয় দেবো না রে,
কোন কত দিবেন?
হুম
কয় টাকা, কয় টাকা দেবো?
ওই যাব শুধু মাছ।
তামলা নিবেন?
হ্যাঁ, ওলা তো হামারই ওলা।
হুম, তামলাই হলো ওইলে ওইলে সবগুলো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এলে নিবেন তো
হ্যাঁ না, আমার হাঁকা উপি দেখেন সিনিয়া কয়বার কম।
800 টাকা দিবেন নাকি?
ওর বাপ রে বাপ রে বাপ, মানে
মুখটা ডাইকা কই টই যা আছে ভাইয়া সব
হ্যাঁ হ্যাঁ,
মুখের সামনে তো আছে, তোমার তো আরো মানে ও তো সেটা তো নয়।
এই যে 800 টাকা চাইলেন, এটা মানে কি রংপুর সিটি শহরের হিসাব চাইলেন নাকি এই যে সৈয়দপুরের গ্রামের হিসাব চাইলেন?
সত্য যেটা বেচাই।
আচ্ছা ভাই, এই হিসেবে ওভারঅল অবস্থা, আল্লাহর রহমতে আমাদের সব কিছু ভালোই চলতেছে। কে ভাই, আল্লাহ হাফিজ।